Hello guys, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছোট্ট মাকে বাড়ি নিয়ে যাওয়ার ভিডিওটা। পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এটা হচ্ছে যেদিন আমার বেবি হয় তার পরের দিন নেক্সট ডেতে আমি সকাল সকাল চান টান করে রেডি কি আজকে বাড়ি যাব। আর এখানে দেখো ওর পাপা হালকা ঘুমানোর চেষ্টা করছে, বেবিকে কোলে নিয়ে একটা সুদিং সং চালিয়েছে যাতে একটুখানি কাম থাকে সব কিছু, কারণ খুব কাঁদছিল। আর আমরা তো সেভাবে কোনোদিন বেবি টাচও করিনি, তো আমি ট্যাকেল করতে একটু টাফ হচ্ছিলো। সকাল সকাল আমাকে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে। আর আমার একদম নর্মাল ডায়েটে আমি চলে এসেছিলাম। বেবি হওয়ার ফিফটিন মিনিট পর থেকেই কিন্তু আমাকে ইডলি খেতে দিয়েছিল, মানে সব কিছু নর্মাল চলছিল, কারণ আমার নর্মাল ডেলিভারি হয়েছিল, এতে কোনো খাওয়া দাওয়াতে রেস্ট্রিকশন ছিল না। তো এখানে দেখো আমরা পুরোপুরি রেডি যে আজকে বাড়ি যাব। বাড়িতে সবাইকে ইনফর্ম করে দিয়েছিলাম যে আজকে আমরা সবাই মিলে যেতে চলেছি, কিন্তু তার মধ্যেই একটা গন্ডগোল হয়ে যায়, বেবির জন্ডিস ধরা পড়ে। তো বেবিকে আমি দেখেই আমার মনে হচ্ছিল যে একটুখানি হলুদ হলুদ ব্যাপার, ওই মাড়িটা ওই জিভটা লাগছিল একটু হলুদ হলুদ, বাট আমি তো সেভাবে কোনোদিন বেবি ধরিনি, তো আমি জানি না কীরকম হয় জন্ডিস ব্যাপারটা। তো আমি তো ভয় পেয়ে গেছি যখনই জানতে পেরেছি যে ওর জন্ডিস ধরা পড়েছে। কিন্তু পরে জানলাম যে এটা সব বাচ্চারই মানে মোটামুটি মোটামুটি কিছু বাচ্চার তো হয়ই হওয়ার জন্মের পরে, তো ওটা এত ভয় পাওয়ার কিছুই নেই। কিন্তু আমি ভীষণ প্যানিক করে গেছিলাম এটা জানার পর। তাই জন্য আমাদের দুদিন রাখা হয়েছিল হসপিটালে। তো ওদিন আমাদের বাড়ি যাওয়াটা ক্যান্সেল হয়ে যায়। আর এখানে দেখো আমার হাত পা সোয়েলিং হয়ে গেছে কতটা বেশি। বেবি হওয়ার পরে মানে আমার নর্মাল ডেলিভারি হওয়ার পরেই আমি তোমাদেরকে আমার ফেসটা দেখিয়েছিলাম, ভীষণ ফুলে গেছিলো। মানে শুধু ফেস নয়, এখানে পা ফুলে গেছে, হাত ফুলে গেছে। ডক্টর বলছিল এটা বেশি দিনের জন্য নয়, কিন্তু আমার বেশ দু তিন দিন কিন্তু ফোলা ছিল। পাগুলো তো এত মোটা মোটা হয়ে গেছে। এখানে দেখো ডান হাতটা কিন্তু একদম ফোলেনি, কিন্তু বাঁ হাতটা ভীষণ ফুলে গেছে। আর এখানে আমার পায়ে একটু মাসাজ করে দিচ্ছিল রাজেশ, ভীষণ আরাম হচ্ছিল, কারণ প্রচণ্ড পা ব্যথা করছিল। এই মানে এই ফোলা ভাবের জন্য আমি হাঁটতেও পর্যন্ত পারছিলাম না। আর কিছু ভিডিও করি আর না করি, এখানে আমি খাবারের ভিডিওগুলো করেছি, কী কী খাবার দাবার খেয়েছি। আমার হসপিটালে খাবার খেতে কেন জানি না এত ভালো লাগে। তো এখানে দেখো বেবিকে কিন্তু এইভাবে রেখে দেওয়া হয়েছে এবং নেক্সট ডে আমরা বাড়ি যাব।
সব গোছানো চলছে আর ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি, তাই তো?
ফাইনালি যাচ্ছি। এটার জন্য ওয়েট করেছিলাম বাবা, ওয়েটটা শেষই হচ্ছিল না।
হ্যাঁ, সেখানে জামা কাপড় গোছানো হচ্ছে আর ওখানে ও খাওয়া দাওয়া করছে।
যাবো।
চলো গুছিয়ে নি।
গুনগুনি চম্পা গুটি গুনগুনি তোমায় আমি ভালোবাসি, তোমায় প্যার করি।
দাও।
চম্পা ইয়েলো চম্পা।
ওখানে পেছনে আমার সব ব্যাগ রেডি হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য একদম রেডি। প্রথমে না একটুখানি ভাবছিলাম, একটু সংকোচ বোধ করছিলাম যে বেবিটা একদম সুস্থ হয়ে গেলে তারপরে কিন্তু যাওয়া গেলে ভালো হতো, কিন্তু না, এখন খুব এক্সাইটেড লাগছে। সুস্থ হয়ে এসেছে, বাড়ি গিয়ে আরও সুস্থ হয়ে যাবে এই আশা তো করেই রাখি। আর এখন খুব এক্সাইটেড লাগছে যে হ্যাঁ এবারে বাড়ি যাব, বাড়ি যাব। তো এখন এই ব্যাগগুলো রাজেশ গিয়ে বাড়িতে রেখে আসবে, বাবাকে নিয়ে আসবে। এখানে সবাইকে একটুখানি সুইটস দেবো, কারণ আমাদের মেয়ে হয়েছে আর এতে আমরা ভীষণই খুশি, তার জন্য সবাইকে একটু সুইটস টুইটস দিয়ে আমরা ফাইনালি বাড়ি যাব। তো আমি আমার জামা কাপড় সব কিছু রেডি করে নিয়েছি, জাস্ট রাজেশ আসবে, আমি রেডি হয়ে বেরিয়ে যাব। আর এখন একটু বেবিকে ফিট করিয়ে নেবো। তো চলো, বেবির পুরো আউটফিট রেডি। যে জামাটা আমি ভেবেছিলাম পরাবো সেটা নিয়েছি, অনেকটাই বড় হয়েছে বাট ঠিক আছে পরানো যাবে। এখানে মিটেন্স, ক্যাপস, তারপরে এখানে একটা সোয়েডল সব রেডি করে নিয়েছি। এখানে আমিও রেডি, আমি পিঙ্ক জামা নিয়ে নিয়েছি। আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম যখন হসপিটাল ব্যাগ রেডি করেছিলাম যে একটা পিঙ্ক আর একটা ব্লু ড্রেস নিয়েছিলাম, যেটা যে হবে তার সেই জামাটা পরবো। তবে এখানে পিঙ্ক কালারে নিয়ে নিয়েছি, একটা স্কার্ফ নিয়ে নিয়েছি যদি দরকার পড়ে, ঠান্ডা আছে বাইরে। আর এখানে একটুখানি কম্প্যাক্ট পাউডার আর একটু লিপস্টিক নিয়ে নিয়েছি, এটা পরে নেবো জাস্ট। সোনামাকে আমি এখানে রেডি করে দিয়েছি, কিন্তু যে হারে বৃষ্টি পড়ছে জানি না কখন আমরা যেতে পারবো। সোনামা এখানে রেডি। জামাটা না এত বড় কিনেছি, পুরো বড় হয়ে আছে, বাট ঠিক আছে, এটাই ভেবেছিলাম পরিয়ে নিয়ে যাব। ও এইরকম লাগছে আমার সোনামাকে। এখন আমি সোয়েডেল করবো ওকে, সোয়েডেল করে রেডি করে নেবো। যেই আমার বেবি ফুল প্যাকড, এবারে ওকে এখান থেকে এখানে নিয়ে আমরা এটা নিয়ে যাব, তাহলে ইজি হবে। আর এখানে প্রচুর ঠান্ডা, তার জন্যই ওকে আমি এইভাবে সোয়েডেল করে নিয়েছি, তাহলে ঠান্ডা লেগে যাবে। এবারে আমরা যাচ্ছি, আমিও রেডি হয়ে গেছি, আমাদের পুচকু রেডি হয়ে গেছে, পুচকুর বাবা রেডি হয়ে গেছে, আমরা সবাই এবারে যাবো বাড়ি।
বাই বাই বাড়ি বাড়ি।
বাড়ি যাবো তো, ও পুচকু আসছে।
বাড়ি যাবো।
মাম্মা নতুন জায়গায় নিয়ে যাবো তোমাকে, যেখানে তুমি এতদিন ছিলে।
তোমার হোম সুইট হোম, তোমার হোম সুইট হোম। চলো, বৃষ্টিও কমে গেছে, বাট আমাদের যে প্ল্যানটা ছিল যে সবাইকে আজকে একটু সুইটস দেবো, সেটা আজকে হলো না।
চলো। হ্যাঁ, না অনেক লেট হয়ে গেছে,
কালকে অনেকটা লেট হয়ে গেছে আজকে, মানে ওরা না ওই আটটার মধ্যে সবকিছু মানে চলে যায়, কয়েকজন থাকে আর, হ্যাঁ, তাই জন্য আমরা আজকে আর দেবো না।
অনেক স্টাফেরাই চলে যায়।
আমাদের কাল বাদে পরশু একটা চেক আপ আছে পুচকুর, তো সেইখানে ও আসতেই হবে, তখন ওখানে দেবো। আর কালকে সকালে ভেবেছি সোসাইটিতে দিয়ে দেবো সবাইকে। তো যাই হোক, এখন আজকে অনেক রাত হয়ে গেছে, রাত নটা বেজে যাবে বাড়ি যেতে যেতে। তো চলো আমরা পিঙ্কু, বেবি গার্ল পিঙ্কু, আজকে আমরা পিঙ্কু পিঙ্কু হয়ে বাড়ি যাবো। ধরা খুব ইজি।
নৌকা, এই নৌকায় ভেসে এসেছে।
চলো বাড়ি যাবো আমরা, চলো বাড়ি যাওয়া যাক।
চলো বাই বাই, চলো বাড়ি বাড়ি।
Welcome home. চলো, জামাটা ভিজে গেছে।
এই যে আমরা এসে গেছি।
Welcome.
Thank you.
Thank you বলে দাও দাদুকে।
এই যে জিয়া এসছে, জিয়া জিয়া গেয়া, ছোট্ট জিয়া আসছে, এবার লিফটে ঢুকবে।
দেখবি তো, ঘুমাচ্ছিস কেন? দেখবি না তুই? তোর বাড়ি বাড়ি দেখবে না তুমি?
চলো জিয়া লিফটে ঢোকো।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কি করে এবারে দেবো?
এবার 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 বরণ করো।
ওরে বাবা বাবা বাবা।
ওয়াও ওয়াও জিয়া, জিয়া মা,
সীমা হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো,
আয় মা, তুই আয়।
তুমি একটু ভিডিও করো।
গরম করবে তো।
নাও এবার কোলে নাও। শোনা একটু জাগো, ও শোনা একটু জাগো।
খোলো চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো।
ও দিদি বরণ কর।
এই যে এবার আসবে বড় দিদি। সুজি দিদি, সুজি দিদি, সুজি দিদি।
হাতগুলো দেখো, ধরে ধর, দীপু দীপু তুই ধর। হ্যাঁ কিছু করেছে?
হিসু করে দিচ্ছে, হিসু করে দিচ্ছে। হ্যাঁ হিসু পেয়েছিল। করলে করেছে না?
না না করেনি।
দীপু দীপু
সুজিমা,
সুজি দিদি, সুজি
দীপু তুই ধর, দীপু তুই ধর,
সুজিমা,
দিদি।
তুই একটু ধর। ও বাবা, দীপু ধর, দীপু।
যাবো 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 যাবো।
সুজিমা, কিছু করবে না। ছাড়ো ছাড়ো ছাড়ো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে নিয়ে নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি।
না না না,
এই তো
হ্যালো মা, কাঁদছে কাঁদছে।
দেখো, তোমাকে অনেকদিন পরে দেখেছে,
এটা কে? এটা কে?
হ্যাঁ
এটা কে?
তোমাকে অনেকদিন পরে দেখেছে।
ও বাবা রে, ডান হাতে।
এই যে মা, এই দেখো বনু এসছে, বনু, বনু এসছে, বনু, বনু এসছে।
কি হয়েছে? আমি একটু পরে ধরবো ওকে, ওকে রেখে দিয়ে তারপর ধরে ধরে চান করে নেবো আমি।
দাঁড়া মা, বনু এসছে, একটু তো পরে মাম্মা ধরবে তোমাকে, ঠিক আছে?
কাঁদছে।
একটু পরে ধরবে মাম্মা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যাবো না তো কোথাও, ঘরে আছি। চুলগুলো কত বড় হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঘুমাচ্ছে নি,
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
খুব সাবধান।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় পাচ্ছে
জিয়া, জিয়াকে ধরবে সুজি। কতদিন পরে দেখেছে শ্রীমাকে, কেমন
হ্যাঁ হ্যাঁ, আরে ওর জন্যই। হুম
হয়েছে হয়েছে
কাঁদছিল।
অনেকদিন বাদে এরপরে শান্ত
হয়েছে হয়েছে
সুজি, ওপরেও একজন আছে
হবে, শান্ত হবে।
হয়েছে হয়েছে।
মাম্মার কোলে।
কর, স্টে কর।
Suji good girl, stay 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 stay. এই চোখ খোলার চেষ্টা করছে,
মুখটা নম করছে।
খাবে সময় হয়ে গেছে।
হুম হুম,
হ্যাঁ
চলো রুমে যাই।
চলো, welcome home, welcome little one.
Welcome little one, this
ও খাবে খাবে। হ্যাঁ
খিদে পেয়েছে।
is the little one.
এবার খাওয়ার জন্য করছে, এবার উঠেছে, নাড়ি চাড়ি করে।
এটা তোমার ঘর,
হ্যাঁ এখানে থাকবে।
অনেক বই রেখেছি, পড়বি।
ঠিক আছে সীমা, ঘর।
হ্যাঁ
না উঠবে এখানে।
ও বাবা, কি ছোট ছোট বালিশ এসব বার করছে।
ওর জন্য ঠিক আছে এখন, ওর জন্য ঠিক আছে।
হুম,
বালিশ, বেড, মশারিওয়ালা বেড সব বেরোচ্ছে।
হাত পা গুলো দেখ কেমন নরম নরম।
হ্যাঁ গোছাতে হবে এখন।
এই কোন দিকে ওই তো।
না শোনা শোনা, মাথার মাথার নিচে একটা হাত দিবা, মাথার নিচে, মাথার নিচে, হ্যাঁ হ্যাঁ, এখানে হাত দাও, ওই ওই মাথা, ওই
এই তো। না না বাবা, আমি নিজে আমি নিজেই সামলাতে পারবো না।
কায়দাই জানে না। হ্যাঁ এটা একটু এইভাবেই তো।
নড়ে চড়ে উঠলে। কেমন আছো?
কালকে
তো এখানে দেখো জিয়ার ইউজ করা যে জামা কাপড়গুলো ছিল সেগুলো সুজিকে দেওয়া হচ্ছে, ওকে শুকতে দেওয়া হচ্ছে, ওকে ফিল করতে দেওয়া হচ্ছে যে হ্যাঁ একটা নতুন মেম্বার এসছে, তুমি স্মেল করে নাও ওকে। মানে আমরা ডক্টরের কাছে জিজ্ঞেস করেছিলাম আমাদের বাড়িতে ডগ আছে, আমরা কি অ্যালাউ করতে পারি আমাদের বেবিকে? ডাক্তার বলেছিল তুমি বেঝিঝক যখন তোমার মন চাইবে তোমার ডগকে কিন্তু অ্যালাউ করতে পারো, এটা কোনো রেস্ট্রিকশান নেই, তুমি ডে ওয়ানেও ইন্ট্রোডিউস করাতে পারো ওর সাথে, বা তুমি এক মাস পরেও করতে পারো, ছ মাস পরেও করতে পারো। তো আমরা কিন্তু সুজিকে একদম জিয়ার কাছে যেতে দিয়েছি ছ মাস পরেই, তার আগে পর্যন্ত মানে যে গায়ে চাটা বা টাচ করা ওগুলো ছ মাস পরেই দিয়েছি, কিন্তু তার আগে ও গায়ের কাছে যেত, ঠিক আছে, কিন্তু কোনোদিনও ওকে টাচ করতে দিইনি, ওই কম্বলের ওপর দিয়ে বা পাশে এরকম বসতে দিতাম। তো সেই হিসাবে আমরা ওকে ফার্স্টে এইভাবে ইউজ টু করেছি যে ওর ছোট ছোট যে জামাগুলো ইউজ করা রয়েছে সেগুলো প্রথমে ওকে দেওয়া হয়েছিল ফার্স্ট ডেতে। তোমরা দেখতেই পাচ্ছ বাড়ি আসার পরে সব জিনিসগুলো সুজিকে দেওয়া হয়েছে, যেগুলো ও ভালো করে শুকে নিচ্ছে, ভালো করে দেখে নিচ্ছে যে হ্যাঁ আমাদের বাড়িতে একটা নতুন মেম্বার এসছে। এতে ওদের বোঝা যায় যে ওরা অ্যাগ্রেসিভ হচ্ছে কিনা, ওরা কতটা কাম আছে একটা নতুন মেম্বারকে দেখে, সেটার জন্য। তো প্রথমে তো সুজি খুবই ভালো ওয়েল বিহেভ করেছে, কোনো ডিস্টার্ব করেনি বেবিকে। বাট ও হ্যাঁ, যে আমরা প্রথম দিন ওকে মানে বাড়িতে এসেছি, তারপরেও ওকে ছাড়া আমরা রাত্রেবেলা ছিলাম বলে ওর খুবই কষ্ট হয়েছে। কিন্তু আস্তে আস্তে ও ইউজ টু হয়ে গেছে, হ্যাঁ যে বাড়িতে একজন এসছে তাকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, ওর প্রায়োরিটিটা একটু কমে গেছে, বাট ওর ভালোবাসা একটুও কমেনি। তো সেইখানে এইভাবে আমরা সব ড্রেস ফ্রেস দিয়ে ওকে মানে ইন্ট্রোডিউস করলাম প্রথমে, তারপরে আস্তে আস্তে মানে আমরা এক দুদিন পরেই জিয়ার কাছে ওকে যেতে দিয়েছিলাম, বাট কোনো টাচ বা কিস এগুলো করতে একদমই দিইনি, সেগুলো দিয়েছি ছ মাস পরে। প্রথম দিন বাড়ি আসার পর দাদু ঠাম্মার আদর খাওয়া হয়ে গেছে, তারপরে ও ফিট করে নিয়েছে। আর এখানে দেখো একটা গিফট বক্স আমাকে দেওয়া হয়েছে ক্লাউড নাইন থেকে, যার মধ্যে ছোট ছোট গিফট হ্যাম্পার টাইপের ছিল, যেগুলো ওয়ান টাইম ইউজ করে আমি দেখেছি যে বেবির স্যুট করছে কিনা। আর এখানে যে সেবামেডের প্রোডাক্টগুলো দিয়েছিল এগুলো ভীষণ ভালো বেবির জন্য, নিউবর্ন বেবিদের জন্য তো খুবই ভালো। আর এই ডাইপারটা যেটা দিয়েছিল না, এটা অসাধারণ, একটু কস্টলি বাট অসাধারণ, এই ডাইপারটা খুবই ভালো। আর এখানে দেখো রাত্রেবেলা জিয়া একদম শুয়ে পড়েছে সুন্দর করে, ওকে আমি মশারি টশারি দিয়ে দিয়েছি, ক্রিবে দিয়ে দিয়েছি। প্রথম দিন আর মিডিলে নিয়ে শোয়াইনি, প্রথমে ক্রিবে ওকে কিছুদিন শুয়েছি, তারপরে আস্তে আস্তে শুয়েছিলাম। আর পরের দিন সকালবেলায় সুজিকে অ্যালাউ করেছিলাম ওর বোনুর কাছে যাওয়ার জন্য। আর এখানে দেখো কেমন করে এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে যে এটা কে এলো আমাদের বাড়িতে। মানে ও না আমাদের ছাড়া তো অন্য কাউকে মানে এরকম আমাদের কাছে এত আসতে দেখেনি, হঠাৎ করে এরকম দেখেও মানে অবাক হয়ে গেছে। তারপর আর এখানে দেখো ওকে ক্রিবে শোয়ানো রয়েছে, আর সেখানেও এসে বারবার করে মানে সুজি দেখছে যে কে এলো বাড়িতে, কে এলো, আমি একটু টাচ করতে পারবো না মামা পাপা। তো অ্যাকচুয়ালি ওকে তো আমরা টাচ করতে দিইনি। আর এখানে ওকে দেখো একটুখানি স্পঞ্জ করে দিয়েছি বডিতে, তারপর একটা বিন্দিও পরিয়ে দিয়েছিলাম পরের দিন, কারণ ওকেও যতদিন না টু পয়েন্ট ফাইভ কেজি হচ্ছে ডক্টর বলেছিল ওকে এমনি স্নান করানো যাবে না, তুমি জাস্ট স্পঞ্জ করে দিতে পারো। তো এইভাবে ছ দিন কেটে গেছে এবং ওর ছয় ষষ্ঠী ছিল, কারণ হসপিটালেই আমরা দু থেকে দুদিন তো নর্মালি থাকি, তারপরে আরও দুদিন আমাকে জন্ডিস হয়েছিল বলে থাকতে হয়েছিল। আর তারপরে এই যে সিক্স ডে, যেদিন ওর ষষ্ঠী পুজো হয়, ষষ্ঠী পুজোর নিয়মটা ছিল আমাকে ওকে কোলে নিয়ে বসে থাকা। আর আমার শাশুড়ি মা সব কিছুর আয়োজন করে নিয়ে এসেছিলো একদম কলকাতা থেকে, যে কি কি লাগবে, দড়ি টড়ি সব, যে কালো তার যেগুলো লাগে সব কিছু দিয়ে দেওয়া হয়েছিল ওকে। আর এদিন নাকি বলা হয় যে ভগবান ওর ভাগ্য, মানে মা ষষ্ঠী ওর ভাগ্য লিখে দিয়ে যাবে, তো সেই হিসাবে রাত্রেবেলা প্রদীপটা সারা রাত জ্বেলে রাখতে হবে যাতে ওর ভাগ্য লিখে দিয়ে যেতে পারে। মাথার কাছে পেন আর একটা কাগজও রাখতে হয়, আর ঘরের সামনে হরে কৃষ্ণ হরে নম লিখতে হয়। তো সব কিছু করা হয়েছিল এইভাবে ওর ষষ্ঠী পুজোও হয়। আর তার পরের দিনই ওকে আবার হসপিটালে ভর্তি করতে হয়, কারণ ওর জন্ডিসটা মনে হচ্ছিল আবার বেড়ে যাচ্ছে। ডাক্তারের চেক আপ ছিল, আমি তো বলেইছিলাম যেদিন আমরা এসছিলাম তার তা একদিন পরেই ছিল হচ্ছে ডাক্তারের চেক আপ। তো চেক আপ করতে গিয়ে জন্ডিসটা আবার চেক করা হয়, তখন দেখা হয় যে জন্ডিসটা আবার বেড়ে গেছে, বেশ অনেক বেড়ে গেছে, টোয়েন্টি থ্রি হয়ে গেছিলো, যেটা খুবই বাজে, ব্রেনকে ড্যামেজ করার কাছাকাছি চলেই এসেছিলো। তো ওকে আবার ভর্তি করে নেওয়া হয়, আবার আমরা একদিন থাকি হসপিটালে। সেখানেই দেখো ওকে ওষুধ খাওয়ানোর চেষ্টা করা হচ্ছে, আর ও কিছুতেই ওষুধটা খাবে না, কারণ এই ওষুধটা ম্যাঙ্গো ফ্লেভার আর she hates mango এখন থেকেই, মানে এই ছোটোবেলায় ও ফ্লেভারটা একদম পছন্দ হচ্ছে না, জানি না কেন। তো যাই হোক, এই দিন আমরা হসপিটালে আবার ভর্তি হই। মানে এই দিন আমার যে কী টেনশান হচ্ছিলো, কারণ এতটা বেড়ে গেছিলো। আমরা তো হসপিটাল থেকে যখন বেরিয়ে এসেছিলাম তখন সেভেন্টিন হয়ে গেছিলো। তো ডক্টর বলেছিলো এটা বাড়িতেই তুমি কিওর করবে, মানে ঠিক হয়ে যাবে দুদিন রোদে রাখলে, হালকা রোদের মধ্যে রাখতে বলেছিলো। কিন্তু আমাদের বাড়িতে তো রোদই আসছিল না, এত বৃষ্টির সময় ও হয়েছে, কোনো রোদ বাড়িতে আসছিল না। তো যখন আমরা হসপিটালে যাই একদিন পরে, তখন দেখছি যে ওর মানে জন্ডিসটা প্রচুর বেড়ে গেছে, এর থেকে বেশি বেড়ে গেলে ভীষণ বাজে হয়ে যেত। তো তাই জন্য ডাক্তার সঙ্গে সঙ্গে ওকে ভর্তি নিয়ে নেয়। ভর্তি নিয়ে একদিন ওকে আবার পুরো ও সেই ব্লু রের নিচে রাখা হয়। তারপরে গিয়ে ও একটু সুস্থ হয়, মানে অনেকটাই কমে যায়, বারোতে নেমে যায় একদিনে রেতে। তারপরে আমরা আবার বাড়ি চলে আসি। মানে বাড়ি চলে আসার আগে যখন চেক করা হয়েছিল তখন টেনে নেমে গেছে, টেন টু টুয়েলভের মধ্যে ছিল। তারপরে বাড়ি চলে আসি। আর এখানে দেখো সুজি এসে ওকে আদর করার চেষ্টা করছে। তো এইভাবেই মানে আমাদের এই দিনগুলো কাটছিল। আমাদের বাড়িতে লক্ষ্মী এসেছে, আমরা খুবই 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 হ্যাপি, সবাই খুব হ্যাপি, সুজি তো বেশি করে খুবই হ্যাপি।